Gosaba road. Gosaba রোডে যাওয়ার আগে খেয়া পার হতে হবে এবং সেখান থেকে এই রোডটা দেখা যাচ্ছে। এই রোডে দিয়ে আমাদের গন্তব্যস্থল গোসাবা, সেই রোডের দৃশ্যটা দেখছি। বেশ চারিদিকে ঘর, সেখান থেকে রাস্তা, দুই সাইডে প্রথমে ভ্যান এবং রাস্তা দিয়ে অন্য অন্য গাড়িও যাচ্ছে। সেই দৃশ্যটা বেশ দেখতে দেখতে যাচ্ছি। এবার গোসাবা এই রোডটা প্রায় 25 মিনিট মতো তো লাগবে এবং সেখানে যেতে যেতে এই রাস্তা ধারে তখন সবে নদী থেকে উঠেই এই রোড দিয়ে যেতে গিয়ে দুই ধারে বাড়ি ঘর এবং অনেক জমি আছে যেগুলো চাষ হয়েছে, তারপরে ধান কাটা হয়েছে, সেই সব ছবি দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। দেখতে দেখতে যাচ্ছি। এটা ওখানে সাধারণত টোটো বা ইঞ্জিন ভ্যান চলছে, সেই সব দৃশ্য। দুই ধারে ওই ধান টান কেটে তুলেছে, অনেক বাড়ি ঘর আছে, সেইগুলো দেখা যাচ্ছে এবং দেখতে দেখতে বেশ উপভোগ করতে করতে যাচ্ছি। একের পর এক দেখতে থাকুন, আমরা দেখতে দেখতে যাব। এই যে তিন রাস্তার একটা মোড়, এখানেও নতুন ভ্যান স্ট্যান্ড হয়েছে এবং চারিদিকে গাছগুলো বেশ সবুজ হয়ে ফুটে আছে। তারপরে একের পর এক এবার গোসাবা রাস্তা প্রায় হাফ রাস্তা চলে আসা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই চণ্ডী মোড়, যেটা চণ্ডী মোড়, তারপরে এখানে স্কুল আছে, রাঙাবেলিয়া স্কুল, সেই স্কুল দেখা যাবে এবং রাঙাবেলিয়ার মাঠ, প্রভৃতি জায়গা বেশ বিশাল গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাগুলো এখানে রাসমেলা হয় এবং অনেক বেশ বড় করে রাসমেলাগুলো এখানে হয়। সেই সব ছবি এখানে, সেই গোসাবা রোডের দৃশ্যটা দেখছি। গোসাবা রোডে সাধারণত টুরিস্ট যারা পাখিরালয় এবং দয়াপুরে যেসব লজগুলো আছে সেখানে সুন্দরবন দেখার জন্য যারা আসে, যেসব এই রাস্তা দিয়েই আসতে হয় এবং সেই রোডের ভ্রমণ দৃশ্য আমরা দেখছি, দেখেই যাচ্ছি।
এখন দেখতে থাকুন কিছু দূর যাই, তারপরে আরও অনেক দূর যাওয়ার পর বাজার পড়বে। এই এখানে যে বড় মাঠটা আছে, মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটাই হচ্ছে রাস মেলা হয়। এই মেলাটে এখানকার রাসমেলা বেশ গুরুত্বপূর্ণ, উল্লেখযোগ্য। সেই মেলা এখানেই দেখা যায়, বহু লোক হয় এখানে, বাইরের অনেক নামি দামি অভিনেতাও আসে দেখার জন্য। এই সেই সব জায়গা। রাস্তা যেতে যেতে কিছুক্ষণ প্রায় হাফের অধিক রাস্তা চলে আসা হয়েছে। এবার একের পর এক শেষ প্রায় প্রায় গোসাবার কাছাকাছি এসে গেছি। গোসাবার কাছাকাছি আসতেই চণ্ডী মোড় আছে এখানে। এই মোড়টা সাধারণত দুটো তিনটে, ওদিক পাখিরালা, গোসাবা আর ওদিকে সাতজেলিয়া, এই তিনটে জায়গার সংযোগস্থল বলা চলে। এবং এই হচ্ছে তিন রাস্তার মোড়। এখান থেকে চণ্ডী মোড় যেতে হবে, তারপরেই Gosaba road. Gosaba রোডের সাধারণত এটা রিপেয়ার হয়েছিল, কিন্তু তবু আবার নষ্ট হতে চলেছে। নষ্ট হতে হতে এখনও ভালো, আবার কবে ভালো হবে তা ঠিক নেই। অনেক বছর বছর পর এটা আবার করে নতুন করে রিপেয়ার করা হয়। ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো Gosaba road. গোসাবা রোডটা ঠিক আছে, গোসাবা বাজারের কাছাকাছি আর কি। এখানে একটা হয়েছে স্বামী প্রমানন্দজির মন্দির, ভারত সেবা আশ্রম না, সরি, এই যে নামটা দেখছেন শ্রী শ্রী নিগমানন্দ আশ্রম। এই আশ্রমের কিছুক্ষণের মধ্যেই এসে যাচ্ছে গোসাবা, গোসাবা বাজার রোড। গোসাবা বাজার রোডটাই এমন। তো এইটাই হচ্ছে সুন্দরবনের অন্যতম জায়গা। একটা শিল্প ভবন আছে গোসাবা রোডে।